আমি বিএনপি 23 দলীয় ঐক্যজোট এবং জাতীয় ঐক্যফ্রন্টের মনোনীত প্রার্থী, আমার মার্কা ধানের শীষ। আজকের এই ছাগলনাইয়ার বিভিন্ন সাংবাদিক বন্ধুরা, আমাদের সাংবাদিক বোন আছে একজন বোন, এবং আমাদের ইলেকট্রনিক্স মিডিয়া সাংবাদিক ভাইরা, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের 23 দলীয় ঐক্যজোট এবং জাতীয় ঐক্যফ্রন্ট এবং বিএনপি এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমি সর্বপ্রথম আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে আগামী 30শে ডিসেম্বর বাংলাদেশে একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনকে সামনে রেখে আমার নির্বাচনী এলাকা ছাগলনাইয়া ফুলগাজী পরশুরাম, সেই নির্বাচনী এলাকায় আমি আজকে আপনাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য এসেছি। যেহেতু আমি এখানে কাজ করছি, অনেক সাংবাদিক বন্ধুরা আমাকে চেনেন, অনেকে চেনেন না, অনেকের সাথে ইতিমধ্যে পরিচিত হয়েছে, অনেকের সাথে পরিচয় হয়নি। তাই আনুষ্ঠানিকভাবে আমি আপনাদের সাথে শুধু পরিচয় হওয়ার জন্য, মত বিনিময় করার জন্য আজকে আপনাদেরকে আমি এখানে আমন্ত্রণ জানিয়েছি। আপনারা সকলে এখানে এসেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের নিকট আশা করব আগামী যে 30 তারিখ নির্বাচন, সেই নির্বাচনের এখন থেকে যে সমস্ত আমাদের সংবাদগুলো, সেগুলো আপনারা সুষ্ঠুভাবে সুন্দরভাবে সত্য যে সংবাদগুলো, কারো পক্ষে বিপক্ষে আমি সেটা বলবো না। যদি মিথ্যা কোনো সংবাদ আমার বিরুদ্ধে যায় সেটা আমার কোনো দুঃখ থাকবে না। আমি চাই সত্য সংবাদ আপনারা পরিবেশন করবেন। সাংবাদিকরা হচ্ছে জাতির বিবেক এবং সাংবাদিকরা আছে বলেই আমি মনে করি এখনও বাংলাদেশ সুন্দরভাবে এখনও আছে। বাংলাদেশ যদি সাংবাদিকরা না থাকতো তাহলে বহুত আগে বাংলাদেশ আরও নষ্ট হয়ে যেত। আপনাদের কলমের লিখনির মাধ্যমে আমি মনে করি এখনও একটি সুন্দর বাংলাদেশ আমাদের কাছে আছে। তাই আমি আশা করব 30 তারিখ নির্বাচন আপনারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন। এই পূর্ব যে সময়টা, এই সময়টা আপনারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন। আমরা চাই সুষ্ঠু নির্বাচন, ভোটাররা ভোট কেন্দ্রে যাবেন, সুষ্ঠু ভোট দিবেন, সুষ্ঠুভাবে নির্বাচন করবেন, নির্বাচনের সুন্দর পরিবেশ মাঠে থাকবে। আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, মানুষ যাকে চাবে তাকে ভোট দিবেন, এতে আমাদের কোনো দুঃখ নেই। কিন্তু আমরা চাই মানুষ যাতে কেন্দ্রে গিয়ে সুন্দরভাবে ভোট দিতে পারেন, সেই বিষয়টা আপনারা নিশ্চিত করবেন। কারণ এটা নিশ্চিত করে আমি মনে করি আপনাদের একটি নৈতিক দায়িত্ব, আপনাদের পবিত্র দায়িত্ব এটা।
সাংবাদিকতা, সত্য সংবাদ পরিবেশন করা, এটা আপনাদের পবিত্র দায়িত্ব। আমি আশা করি আপনারা সেই দায়িত্ব পালন করবেন। এবং আমি প্রার্থী হিসাবে যদি কখনো কোনো বিষয় আমার প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার প্রয়োজন হলে আমি আপনাদের সাথে যোগাযোগ করব। আমি ভুল ভ্রান্তি আমার হতে পারে যে কোনো বিষয়ে, আমি আপনাদের কাছে আমার বন্ধু হিসাবে অথবা মুরব্বী হিসাবে আমি অনুরোধ করব, কখনো কোনো জায়গায় আমি যদি ভুল করি আপনারা সেটা আমাকে শুধরিয়ে দিবেন, এতে আমি কষ্ট পাবো না, রাগও করব না। এটা আপনাদের আমার দাবি। ভুল মানুষই করে, আমার কোনো ভুল হতে পারে, আপনারা আমাকে বলবেন যে ভাই এই কাজটা মানে আপনার ভুল হচ্ছে, এটা সঠিক হচ্ছে না, আপনারা আমাকে এ বিষয়ে বলবেন। মার্কা পাওয়ার পর থেকে আমি প্রচারণা শুরু করেছি, এখন পর্যন্ত আমার তেমন কোনো সমস্যা হয়নি। ছোটোখাটো টুকটাক কিছু সমস্যা হচ্ছে, যেমন দেখা যাচ্ছে আমি কোনো জায়গায় গণসংযোগ করতে গেলাম, সেখান থেকে আসার পরে ওই কর্মীদের বাসায় পুলিশ যায় তাদেরকে থ্রেট করছে, ছোটোখাটো কিছু গ্রেপ্তারও হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, গ্রেপ্তার বন্ধ করতে হবে। যেহেতু সরকার বারবার বলছে তারা সুষ্ঠু নির্বাচন চায়, প্রশাসন বলছে তারা সুষ্ঠু নির্বাচন চায়, নির্বাচন কমিশনার এবং ইসি যিনি নির্বাচন কমিশনার তিনিও বারবার বলছেন যে সুষ্ঠু পরিবেশ হবে, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হবে। আমি আপনাদের মাধ্যমে এই মেসেজটা সব জায়গায় প্রশাসনের উপর থেকে নিচ পর্যন্ত সকল জায়গায় আপনাদের মাধ্যমে পৌঁছে দিতে চাই। ওনারা যে কমিটমেন্ট জাতির কাছে রেখেছেন, ওনারা যেন সেই কমিটমেন্ট অনুসারে কাজ করেন। এরপরে যখন কাজ করতে গিয়ে আমার বড় কোনো সমস্যা হবে, আমি অবশ্যই সেটা আপনাদেরকে ডাকবো, সেটা আপনাদের মাধ্যমে জাতিকে জানাবো। সারা বাংলাদেশে অনেক জায়গায় বিশৃঙ্খলা হচ্ছে, প্রার্থীদের উপর হামলা হচ্ছে, প্রার্থীদের গাড়ি ভাঙচুর হচ্ছে, কিন্তু ফেনীতে, ফেনী একে, যেহেতু আমি এই এলাকার এমপি প্রার্থী, আমি অন্য এলাকা নিয়ে বলতে চাই না। আমার এই এলাকা এখন পর্যন্ত পরিবেশ অনেকটা সুষ্ঠু, মানে সুষ্ঠু আছে। কিছু কিছু জায়গায় গ্রেপ্তার হচ্ছে, যেটা আমি বললাম, কিছু জায়গায় গ্রেপ্তার হচ্ছে, এখানেও টুকটাক কর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে। আমি প্রচারণা করে আসার পরে তাদের বাসায় যাওয়া তাদেরকে থ্রেট করা হচ্ছে, তাদেরকে গ্রেপ্তারের জন্য হুমকি দেওয়া হচ্ছে, এগুলো চলতেছে। তারপরেও প্রার্থী আমরা কাজ করছি। আমি যদি সংসদ সদস্য নির্বাচিত ইনশাল্লাহ আপনারা করেন এবং আল্লাহ আমাকে করেন, জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচন করেন, এই এলাকা তারপর জানেন দীর্ঘদিন এই এলাকা আমাদের নেত্রী ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি বারবার এই এলাকা থেকে নির্বাচন করেছেন। নির্বাচন করে এলাকার মানুষ শতকরা 90 জন লোক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা ধানের শীষে ভোট দেন। বিভিন্ন সময় নির্বাচিত করেছেন ওনাকে, উনি এই এলাকার মানুষের ভোটে সারা বাংলাদেশে উনি প্রতিনিধিত্ব করেছেন। তা আল্লাহ যদি আমাকে নির্বাচিত করেন, জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করার পরে আমি চাবো এই ফেনী এক আসনটা সন্ত্রাস এবং মাদক মুক্ত একটি সুন্দর ফেনী -১ আসন গঠন করার জন্য, যেখানে কোনো মাদক কারবারি থাকবে না, সন্ত্রাসী থাকবে না। এলাকার রাস্তাঘাটের উন্নয়ন করব এবং এই এলাকার স্বাস্থ্যসেবা, আমি দেখেছি যে এখানে স্বাস্থ্যসেবার মানগুলো অনেক অনুন্নত। আমি চেষ্টা করব এই এলাকাগুলোতে ভালো যেন একটা বড় হাসপাতাল করতে পারি, যে হাসপাতালের মাধ্যমে সাধারণ মানুষ উপকৃত হতে পারে। এখন অনেক স্কুল আছে ইতিমধ্যে, তারপর দেখবো যে তাদের স্কুলগুলোর পরিবেশ যাতে আরও ভালো হয়, কারণ শিক্ষা না থাকলে তো আমরা আমাদের জাতি হিসেবে আমরা থাকবো, নিজেরাই ধ্বংস হয়ে যাবো। শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট, মাদক, সন্ত্রাস, এই কয়েকটি বিষয় আমি ইনশাল্লাহ দেখব। তারপরে এলাকার জনগণের সাথে আলাপ করব। এলাকার জনগণ যে সমস্যা, আমি মনে করি সেটাই আমার সমস্যা। ওনাদের সাথে আলাপ করে ওনারা যে সমস্ত সমস্যার কথা বলবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব ওই সমস্ত সমস্যাকে দূর করার জন্য। আর শুধু আমি নই, বাংলাদেশে যারা ঢাকা শহরে রাজনীতি করছে সবার বিরুদ্ধে 100 মামলা আছে, 100-র নিচে কারো নিচে নাই। ওয়ার্ড পর্যায়ে 30-35টা আছে, ছাগলনাইয়া 30, 35, 40টা বাসায় আমি দেখছি, অনেক সাথে দেখা হয়েছে আমার। এটা নতুন কিছু, এটা একটা নিয়ম হয়ে গেছে, বুঝছেন না? গায়েবী মামলা, আওয়াজ দেয় কিছু নাই, এখানে বোম মামলা হয়েছে, ভাঙচুর নাই কিছু নাই, সেখানে গাড়ি ভাঙচুরের মামলা হয়েছে। এই মামলাতে আপনারা জানেন কি মামলার আমি আসামি। সুতরাং এই বিষয়ে আমার প্রতিপক্ষ কেউ যদি বলে, আপনারা তো সত্য কথা জানবেন, আপনারা বক্তব্য রাখবেন, আপনারা মানুষকে বলবেন। এই এলাকায় যদিও 10 বছর আমরা নির্বাচন করিনি, ঠিক আছে, সেটা বাংলাদেশের কোনো জায়গায় আমরা করিনি, শুধু ফেনীতে না, সারা বাংলাদেশে আমরা নির্বাচন থেকে বিরত ছিলাম। আমাদের কর্মীরা কিন্তু কেউ অন্যদিকে চলে যায় না, সব কর্মীরা আছেন, আর যারা আমাদের সমর্থক তারাও আছেন, ঠিক আছে। অনেক দলের নেতারা দল পরিবর্তন করতে পারে, সমর্থকরা কিন্তু দল পরিবর্তন করে না, তারা সকলেই আছেন। এই এলাকার যে অতীত ইতিহাস, যারা দেশ এবং খালেদা জিয়ার সাথে নির্বাচন করেছেন তারা কতটুকু ভোট পেয়েছে আর আমাদের নেত্রী কত ভোট পেয়েছে সেটা আপনারা জানেন। সুতরাং আমি মনে করি আমি খালেদা জিয়ার একজন প্রতিনিধি। আজকে যদি আমাদের নেত্রী নির্বাচন করতে পারতেন তাহলে এই এলাকা আমার আর আসার সম্ভাবনা ছিল না। উনি এই এলাকায় নির্বাচন করার কথা ছিল, ওনাকে সরকার নির্বাচন করতে দেয় নাই বিধায় ওনার প্রতিনিধি হিসাবে আমাকে এই এলাকা পাঠিয়েছেন। এই এলাকার সাধারণ মানুষের সাথে আমার শতভাগ যোগাযোগ না থাকলেও 50% মানুষের সাথে আমার যোগাযোগ ছিল, কর্মীদের সাথে আমার যোগাযোগ আছে। আর আমি মাঠ পর্যায়ের কর্মী, আমি ইউনিট থেকে রাজনীতি করেছি, সকল আন্দোলন সংগ্রামে আমার পদচারণা ছিল, বারবার কারা নির্যাতিত হয়েছি, গ্রেপ্তার হয়েছি, বের হয়েছি। সুতরাং আর যারা এখান থেকে যেত সকলের সাথে আমার কম বেশি সম্পর্ক ছিল। আর আমি দেশ এবং খালেদা জিয়ার প্রার্থী, ধানের শীষের প্রার্থী, এখানে আমি ব্যক্তি মজনু, আমি মনে করি তেমন পরিচয় না। এখানে বেগম খালেদা জিয়া এবং ধানের শীষ এটাই বড় পরিচয়। এই এলাকায় খালেদা জিয়ার এলাকা, ওনার নির্বাচনী এলাকা, আমি জাস্ট ওনার প্রতিনিধি হিসাবে এখানে কাজ করতে আসছি। ইতিমধ্যেই আপনারা দেখেছেন প্রতিটি গণসংযোগে হাজার হাজার মানুষ আমার সাথে ছিল, রাস্তায় ছিল, তারা আজকে ঐক্যবদ্ধ। ইনশাআল্লাহ 30 তারিখ নির্বাচনে আপনার ফলাফল আপনারা দেখতে পাবেন এবং আমার যে গণসংযোগগুলো আমি করি সেখানে আপনারা দেখতে পাবেন মানুষ কীভাবে এখানে আসছে। যদি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে হাইকোর্ট রায় দেন যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নির্বাচন করতে পারবেন, তাহলে আমরা আল্লাহর কাছে 2 রাকাত নফল নামাজ পড়ে শুকরিয়া আদায় করব এবং এই এলাকায় আমি ধানের শীষ বেগম খালেদা জিয়াকে উপহার দেবো ইনশাল্লাহ। এখানে দীর্ঘদিন ছাত্রদল যুবদল কমিটি নাই, এটা সত্য কথা। আপনারা জানেন গত 6 মাস আগে থেকে আমি এলাকা সাংগঠনিক কার্যক্রমগুলো আমি দেখেছি। দলের হাইকমান্ড আমাকে দায়িত্ব দিয়েছিল যে ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া 3 এলাকার যে সাংগঠনিক অবস্থা সেটা আমাকে দেখাশোনা করার জন্য। আমি ইতিমধ্যে আমার একটা স্ট্রাকচার আমরা তৈরি করে ফেলেছি, ইনশাল্লাহ ওই স্ট্রাকচারের মাধ্যমে আমি আগাচ্ছি ইনশাল্লাহ সুসংগঠিত আছে।